Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকে সুস্থ রয়েছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব সম্প্রতি পুরস্কার এবং সম্মান 2025 সম্পর্কে। অর্থাৎ 2025 সালের তোমাদের যে ইম্পর্ট্যান্ট এখনও পর্যন্ত, আজ হচ্ছে মার্চের 8 তারিখ, ঠিক আছে? আজ হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস, মার্চের 8 তারিখ। এখনও পর্যন্ত যতগুলো ইম্পর্ট্যান্ট পুরস্কার সম্মান প্রদান করা হয়েছে, তো দেখো 2000 পুরস্কার এবং সম্মানের যদি কথা বলি তাহলে দেখো এগুলো কিন্তু বছরের শেষের দিকে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাস নাগাদ বেশি পুরস্কার, ডিসেম্বর মাস নাগাদ এগুলো প্রদান করা হয়ে থাকে। তো 2025 সালে এখনও কিন্তু সেরকম দু একটা পুরস্কার দেওয়া হয়েছে, বেশি পুরস্কার কিন্তু এখনও হয়নি। তো এটা আমরা যেটা করব সেটা 2024 সালের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে যে পুরস্কারগুলো দেওয়া হয়েছে তার সঙ্গে 2025 সালের কিছু কিছু আছে। তো আগামী দিনে যতগুলো পরীক্ষা তোমাদের কাছাকাছি রয়েছে সব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হবে। তোমাদের যে কোনো পরীক্ষায় এখান থেকে তোমরা 1 নাম্বার কমন পেতে পারো। তো মন দিয়ে দেখো, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। 40টা প্রশ্ন রয়েছে, লাস্ট পর্যন্ত দেখবে। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে প্রত্যেকে জয়েন করে যাবে। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে guidance guru অফিসিয়াল, ঠিক আছে? আর যদি তোমরা সম্পূর্ণ 2024 সালের current affairs নিতে চাও পিডিএফ, তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে পারচেজ করে 2024 সালের সম্পূর্ণ পিডিএফ তোমাদের নিতে হবে। চলো শুরু করবো আজকের প্রথম প্রশ্ন। দেখো কি আছে, কোন ভাষার প্রসিদ্ধ কবি প্রভা বর্মাকে বিখ্যাত সরস্বতী সম্মান 2024 দেওয়া হয়েছে? প্রভা বর্মাকে বিখ্যাত সরস্বতী সম্মান 2024 দেওয়া হয়েছে। কোন ভাষার প্রসিদ্ধ কবি প্রভা বর্মাকে এবারে সরস্বতী সম্মান প্রদান করা হয়েছে? কারেক্ট আনসার হবে তিনি মালায়ালাম কবি, মালায়ালাম ভাষার কবি। এবারের যে সরস্বতী সম্মান সেটা দুজনকে দেওয়া হয়েছে। আমরা এখানে প্রভা বর্মার নামটা শুধু দেখছি, প্রভা বর্মার নামের সঙ্গে আরেকটা নাম জানতে হবে, সেটা হচ্ছে প্রফেসর ডাক্তার প্রীতি সাক্সেনা। প্রভা বর্মা সঙ্গে আরেকটা নাম জানতে হবে, যেটা হচ্ছে প্রীতি সাক্সেনা। প্রীতি সাক্সেনা এবং প্রভা বর্মা এই দুজন এবারে এই সরস্বতী সম্মান পেয়েছেন, ঠিক আছে? তো option A is the correct answer. Next আমরা প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, ঠিক আছে? চলো এটা ছবিতে দেখে নাও, ইনি হচ্ছেন প্রভা বর্মা, ঠিক আছে? নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, অস্কার অ্যাওয়ার্ড 2025-এ কোন ছবি সর্বশ্রেষ্ঠ চলচ্চিত্র পুরস্কার পেয়েছে? এবারে সর্বশ্রেষ্ঠ চলচ্চিত্র পুরস্কার পেয়েছে কোন ছবি? রিসেন্টলি 97তম একাডেমি অ্যাওয়ার্ড বা 97তম অস্কার পুরস্কার ঘোষণা করা হয়েছে, ঠিক আছে? এটা প্রত্যেক বছর মার্কিন যুক্তরাষ্ট্রের যে লস অ্যাঞ্জেলস বা ক্যালিফোর্নিয়া থেকে প্রদান করা হয়ে থাকে। তো এবারের যে একাডেমি অ্যাওয়ার্ড সেটা 97তম একাডেমি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে এবং সর্বশ্রেষ্ঠ চলচ্চিত্রের পুরস্কার পাচ্ছে Anora. Option A is the correct answer. Anora সর্বশ্রেষ্ঠ চলচ্চিত্র পুরস্কার পাচ্ছে। প্রশ্ন থাকে বিভিন্ন সময় যে ছবিতে দেখে নাও, এই হচ্ছে আনোরার ইয়ে পোস্টার। তো এটা অস্কার অ্যাওয়ার্ড প্রথম প্রদান করা হয়েছিল 1929 সালে, ঠিক আছে। এখনও পর্যন্ত ভারতের 8 জন ব্যক্তি অস্কার পুরস্কার পেয়েছেন। রিসেন্টলি যদি বলা হয় তো নাটু নাটু যে সংটা, সেই নাটু নাটু সং পেয়েছে অস্কার পুরস্কার। তারপর রিসেন্টলি যদি বলা হয় তো ভারতের একটা the elephant Whisper বলে একটা ডকুমেন্টারি, সেটাও অস্কার পুরস্কার পেয়েছিল। আর ভারতের প্রথম যদি অস্কার বলা হয় তাহলে গান্ধী চলচ্চিত্রের জন্য, নামটাই মনে পড়ছে না এই মুহূর্তে, গান্ধী চলচ্চিত্রের কস্টিউম ডিজাইনার, ঠিক আছে, তিনি অস্কার পেয়েছিলেন। সেকেন্ড যদি বলা হয় তাহলে আমাদের বাঙালি Satyajit Ray life time achievement হিসেবে অস্কার পেয়েছিলেন। তাহলে আনোরা মুভি, এই আনোরা মুভিটি এখনও পর্যন্ত এই এবারে একাডেমি অ্যাওয়ার্ডে মোট 5টি অ্যাওয়ার্ড পেয়েছে, মোট 5টি অস্কার পেয়েছে, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন দেখো কি আছে, সম্প্রতি কোন cricket team women's premier league 2024-এর খেতাব জিতেছে? ওমেন্স প্রিমিয়ার লিগ 2024-এর খেতাব জিতেছে সম্প্রতি Kolkata Knight Riders, sorry Royal Challengers Bangalore. এই কয়েক বছর ধরেই যেমন আমাদের আইপিএল ছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, যেটা এবারে 22শে মার্চ থেকে শুরু হচ্ছে, সেই আইপিএলের মতোই ওমেন্স প্রিমিয়ার লিগ শুরু হয়েছে, যেটা জয়ী হলো 2024 সালে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। আর এবারে 2025 সালের খেলা এখনও চলছে, মার্চ মাসে যখনই কমপ্লিট হয়ে যাবে আমি তোমাদের ফুল ভিডিও করে বলে দেবো, ঠিক আছে। তো ওমেন্স প্রিমিয়ার লিগ 2024 সালে 5টি দল, একটু ডিটেলসে বলে দিচ্ছি, এখানে 5টি দল অংশগ্রহণ করেছিল। সবচেয়ে বেশি রান করেছিল এলাইজ পেরি বা এলিসা পেরি, এলিসা পেরি সবচেয়ে বেশি রান করেছিল। আর সবচেয়ে বেশি উইকেট যদি বলা হয় তাহলে ভারতের দীপ্তি শর্মা, দীপ্তি শর্মা সবচেয়ে বেশি উইকেট নিয়েছিল, ঠিক আছে। আর বেশি ডিটেলস বলবো না। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, অস্কার পুরস্কার 2025-এ নিম্নের কে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছে? তো যে আনোরা মুভিটা বললাম, সেই আনোরা চলচ্চিত্রের নায়িকা তিনি হচ্ছেন মাইকি মেডিসন। মাইকি মেডিসন ছবিতে দেখো, তিনি কিন্তু সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কারটা পেয়েছেন, ঠিক আছে। 5 নাম্বার দেখো কি আছে, অস্কার পুরস্কার 2025-এ নিম্নের কে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন? তো সেরা অভিনেতার পুরস্কার দেখে নাও ছবিতে, তিনি হচ্ছেন আদ্রিয়েন ব্রোডি। কে? আদ্রিয়েন বা এড্রিয়েন ব্রোডি, এড্রিয়েন ব্রোডি, এই যে ছবিতে দেখো, তিনি সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন। তাহলে আমরা কি জানলাম এতক্ষণ পর্যন্ত? আনোরা মুভি সেরা মুভি, সেরা অভিনেত্রী বললে মাইকি মেডিসন এবং সেরা অভিনেতা বললে আদ্রিয়ান ব্রোডি। নেক্সট দেখো প্রশ্ন কি আছে, সম্প্রতি কোন মহিলাকে আন্তর্জাতিক বুকার প্রাইজ 2024-এ সম্মানিত করা হয়েছে? বুকার প্রাইজ এবং মেন বুকার প্রাইজ দুটোই পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ বিষয়, প্রশ্ন থাকে। তো বুকার প্রাইজ এবারে পেয়েছেন নামটা দেখো, Samantha Harvey, Samantha Harvey, option C is the correct answer. Samantha Harvey Booker Prize পেয়েছেন। আর তিনি পেয়েছেন কি রচনার জন্য পেয়েছেন? অরবিটাল। কি রচনার জন্য পেয়েছেন? অরবিটাল রচনার জন্য পেয়েছেন, অরবিটাল রচনার জন্য পেয়েছেন সামান্তা হার্ভে। ঠিক আছে, 7 নাম্বার দেখো প্রশ্ন, প্রজাতন্ত্র দিবস প্যারেড 2024-এ কোন ঝাঁকি প্রথম পুরস্কার পেয়েছে? কোন ঝাঁকি প্রথম পুরস্কার পেয়েছে বলতে কি, যে ট্যাবলোগুলো প্রত্যেক বছর প্রজাতন্ত্র দিবসে হয়ে থাকে, প্রত্যেক বিভিন্ন রাজ্যের ট্যাবলেও থাকে, এবারে আমাদের পশ্চিমবঙ্গের ট্যাবলেও ছিল। তো এবারে যে ট্যাবলোটা প্রথম পুরস্কার পাচ্ছে সেটা হচ্ছে উপজাতি বিষয়ক মন্ত্রকের বা tribal ministry of tribal affairs, ministry of tribal অ্যাফেয়ার্সের যে ইয়েটা ছিল, ঝাঁকিটা ছিল, সেটা কিন্তু সর্বশ্রেষ্ঠ পুরস্কারটা পেয়েছে। তার নাম হচ্ছে জনজাতীয় গৌরব বর্ষ। এই ট্যাবলের নাম ছিল জনজাতীয় গৌরব বর্ষ বা বর্ষ। ঠিক আছে, এখানে তোমাদের একটা আমি হোমওয়ার্ক দিয়ে দেবো, যেটা এবারের যে প্রজাতন্ত্র দিবস সেটা কততম প্রজাতন্ত্র দিবস ছিল তোমরা কমেন্ট করে বলে দেবে। এবারের প্রজাতন্ত্র দিবসটা কততম প্রজাতন্ত্র দিবস ছিল, তো প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি ওয়ান প্রত্যেকে কমেন্ট করো। 8 নম্বর হচ্ছে সম্প্রতি কোন ক্রিকেট দল রঞ্জি ট্রফি 2024-25-এর পুরস্কার জিতেছে? রঞ্জি ট্রফি 2024-25-এর পুরস্কার জিতেছে কোন দল? কারেক্ট আনসার হবে কি হবে? Vidarbha is the correct answer, option C, Vidarbha দলটা এবারে রঞ্জি ট্রফি 2024-25-এর পুরস্কার জিতেছে। ছবিতে দেখে নাও বিদর্ভ। রঞ্জি ট্রফি অতি গুরুত্বপূর্ণ একটা খেলা, ঠিক আছে। তো এটা প্রায় 38টা দল এখানে অংশগ্রহণ করে থাকে, আর যারা ইরানি কাপ যারা জয় করে যেসব, ঠিক আছে, তারাই কিন্তু রঞ্জি ট্রফি খেলে। ইরানি কাপ জয়ী থাকতে হবে। আর এখন হচ্ছে যে প্রথম হয়েছিল কবে? 1958 সাল। রঞ্জি ট্রফি প্রথম হয়েছিল 1934 সালে। অনেক সময় প্রশ্ন থাকে যে কত সালে রঞ্জি ট্রফি প্রথম খেলা হয়েছিল, তখন বলতে হবে 1934 সালে প্রথম খেলা হয়েছিল। লাস্ট হচ্ছে 2024-25 বা 2023-24, 2024-25 হচ্ছে লাস্ট। আর বিদর্ভ এ নিয়ে কতবার জিতেছে? বিদর্ভ এবারে এ নিয়ে জিতেছে তৃতীয়বার। আর এখনও পর্যন্ত সবচেয়ে বেশি রান আছে কার রঞ্জি ট্রফিতে? ওয়াসিম জাফর এর রঞ্জি ট্রফিতে এখনও পর্যন্ত সবচেয়ে বেশি রান আছে। আর সবচেয়ে বেশি উইকেট যদি বলা হয়, সবচেয়ে বেশি রঞ্জি ট্রফিতে উইকেট হচ্ছে রাজিন্দর গোয়েল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো 9 নম্বর, গ্র্যামি অ্যাওয়ার্ড 2024-এ বেস্ট গ্লোবাল মিউজিক অ্যালবামের অ্যাওয়ার্ড জিতেছে কে, বা কোন অ্যালবামটি best global music album award জিতেছে? কারেক্ট আনসার হবে this moment. অ্যালবামের নাম হচ্ছে this moment.
This moment এই যে অ্যালবামটা, এটা গ্র্যামি অ্যাওয়ার্ডে বেস্ট অ্যালবামের, গ্লোবাল অ্যালবামের অ্যাওয়ার্ড জিতেছে। 10 নম্বর হচ্ছে সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে কোন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মানে সম্মানিত করা হয়েছে? কোন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মানে সম্মানিত করা হয়েছে? তো সম্প্রতি দ্রৌপদী মুর্মুকে ফিজির রাষ্ট্রপতি সেখানকার সর্বোচ্চ নাগরিক সম্মানে সম্মানিত করেছে। কোথাকার রাষ্ট্রপতি? ফিজির রাষ্ট্রপতি, ফিজির রাষ্ট্রপতি সম্মান করেছে। এখন প্রশ্ন হচ্ছে, চলো ফিজির প্রেসিডেন্ট হচ্ছেন নাইকামা লালা বালাভু। ফিজির প্রেসিডেন্ট অনেক সময় পরীক্ষায় আসতে পারে, ফিজির প্রেসিডেন্ট হচ্ছে নাইকামা লালা বালাভু, ঠিক আছে। আর ফিজির বলে দিচ্ছি তোমাদের, দাঁড়াও একটু আমাকে দেখতে দাও। ফিজির, ঠিক আছে, ফিজির মুদ্রার নাম হচ্ছে ফিজিয়ান ডলার, মুদ্রা হচ্ছে ফিজিয়ান ডলার এবং ফিজির রাজধানী হচ্ছে সুবা, ঠিক আছে। চলো নেক্সট দেখো, 11 নম্বর প্রশ্ন কি আছে, গ্লোবাল এক্সিলেন্স অ্যাওয়ার্ড 2024-এর কাকে সম্মানিত করা হয়েছে? রিসেন্টলি গ্লোবাল এক্সিলেন্স অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে, যে এক্সিলেন্স অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়েছে কাকে? রুক্মিণী চন্দ্রকান্ত সতীজাকে। কাকে? Chandrakant Satija. Option B is the correct answer. Chandrakant সতীজাকে সম্মানিত করা হয়েছে, ঠিক আছে। আর নেক্সট প্রশ্নটা দেখো, সম্প্রতি কাকে Nelson Mandela life time achievement অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়েছে? তো Nelson Mandela life time achievement অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়েছে বিনোদ গণাত্রাকে, অপশন এ। এই যে Nelson Mandela life time achievement award, এটা সাউথ আফ্রিকার, দক্ষিণ আফ্রিকার সরকার দ্বারা প্রত্যেক বছর প্রদান করা হয়। তো এবারে প্রথম ভারতীয় হিসেবে এই পুরস্কারটা পেয়েছেন বিনোদ গণাত্তারা। আর তিনি একজন হচ্ছেন চলচ্চিত্র নির্মাতা, আর তিনি শিশুদের নিয়ে চলচ্চিত্র নির্মাণ করে থাকেন। প্রায় এখনও পর্যন্ত 400+ ডকুমেন্টারি ছবি তিনি তৈরি করেছেন। তো এবারে প্রাইজ পেলেন বিনোদ গানাত্তারা। 13 নম্বর হচ্ছে কেন্দ্রীয় সরকার সম্প্রতি 2024 সালের জন্য মোট কতগুলো জাতীয় বিজ্ঞান পুরস্কার দিয়েছে? তো এবারে কেন্দ্র সরকার মোট 33টি জাতীয় বিজ্ঞান পুরস্কার দিয়েছে। 33টি জাতীয় বিজ্ঞান পুরস্কার বলতে কি, এক নম্বরেই যেমন থাকবে বিজ্ঞান রত্ন, এক নম্বরে থাকবে বিজ্ঞান রত্ন, তারপর আছে অনেকগুলো বিজ্ঞান শ্রী পুরস্কার আছে। এইভাবে মোট 33টি পুরস্কার দেওয়া হয়েছে, ঠিক আছে, বিজ্ঞান রত্ন পুরস্কার। তো এবারেই এটা প্রথম চালু হলো। নেক্সট দেখো 14 নম্বর, কোন রাজ্য কৃষি নেতৃত্ব পুরস্কার 2024-এ উদ্যানবিদ্যায় সেরা রাজ্যের খেতাব পেয়েছে? তো কৃষি নেতৃত্ব পুরস্কার দেওয়া হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সেখানে সেরা রাজ্যের কৃষি নেতৃত্বতে সেরা রাজ্যের পুরস্কার পেয়েছে Nagaland. Nagaland is the correct answer, option বিতে আছে দেখো নাগাল্যান্ড, ঠিক আছে।
নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, সম্প্রতি কাকে আন্তর্জাতিক সংস্কৃতি পুরস্কার 2024-এ সম্মানিত করা হয়েছে? আন্তর্জাতিক সংস্কৃতি পুরস্কার 2024-এ কাকে সম্মানিত করা হচ্ছে? মিনা চরান্দা বা international cultural award, international culture award দ্বারা পুরস্কৃত করা হয়েছে মিনা চরান্দাকে। ঠিক আছে, ছবিতে দেখে নাও মিনা চরান্দা। নেক্সট দেখো 16 নম্বর, সম্প্রতি কাকে মহারাষ্ট্র গৌরব পুরস্কার 2024-এ সম্মানিত করা হয়েছে? তো ডক্টর উমা রেলে, ডক্টর উমা রেলে, ছবিতে দেখে নাও, ডক্টর উমা রেলেকে মহারাষ্ট্র গৌরব পুরস্কার দ্বারা সম্মানিত করা হয়েছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্লাসটা ভালো লাগলে অতি অবশ্যই তোমরা লাইক করো, তোমার বন্ধুদের সাথে ক্লাসটা বেশি বেশি করে শেয়ার করবে। ঠিক আছে, তোমাদের সাপোর্ট প্রয়োজন, চ্যানেলের রিচ কিন্তু কমে যাচ্ছে দিন দিন, প্লিজ সাপোর্ট দরকার তোমাদের। সম্প্রতি কোন অভিনেতাকে দাদা সাহেব ফালকে ইন্টারন্যাশনাল ফিল্ম 2024-এ সেরা অভিনেতার পুরস্কার দেওয়া হয়েছে? এবারে যে দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড দেওয়া হলো, সেখানে সেরা অভিনেতার পুরস্কারটি পেয়েছেন Shahrukh Khan. Option D is the correct answer. কে পেয়েছেন? শাহরুখ খান। নেক্সট দেখব, সম্প্রতি কোন দল মহিলা এশিয়া কাপ 2024-এর খেতাব জিতেছে? মহিলা এশিয়া কাপ 2024 এর খেতাব জিতেছে শ্রীলঙ্কা। ছবিতে দেখে নাও, শ্রীলঙ্কা এবারে জিতেছে, লাস্ট টাইম ইন্ডিয়া জিতেছিল, শ্রীলঙ্কা। মহিলা এশিয়া কাপ জিতছে কারা? শ্রীলঙ্কা। 19 হচ্ছে সম্প্রতি 34তম ব্যাস সম্মান 2024-এ সম্মানিত হয়েছে কে? তো প্রত্যেক বছর এই ব্যাস সম্মানটা প্রদান করা হয়ে থাকে, ব্যাস সম্মান কে কে বিড়লা ফাউন্ডেশন দ্বারা প্রদান করা হয়। আর এবারে পেয়েছেন 34তম 2024 সালে পেয়েছেন কে? সূর্যবালা। ঠিক আছে, আর 33তম ব্যাস সম্মান পেয়েছিলেন পুষ্পা ভারতী, আর 34তম হচ্ছেন পুষ্পা বালা। 20 নম্বর প্রশ্ন হচ্ছে সম্প্রতি কে 2024 সালে 33তম সরস্বতী সম্মানে সম্মানিত হয়েছেন? তো এক্ষুনি তোমাদের করালাম প্রশ্নটা, একবার আমি করিয়েছি, প্রথমেই করিয়েছি। ঠিক আছে, তো তোমরা এই উত্তরটা বলে দেবে, কমেন্ট বক্সে বলবে যে কে পেয়েছেন 33তম এই সরস্বতী সম্মান। আমি প্রথমেই, যারা মন দিয়ে ভিডিওটা দেখেছো তাদের মনে আছে, প্রথমে আমি এটা তোমাদের করিয়েছি। তো পরবর্তী প্রশ্ন 21, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কাকে প্রথম বিজ্ঞান রত্ন পুরস্কার 2024 দ্বারা সম্মানিত করেছেন? তো এক্ষুনি তোমাদের বললাম যে মোট এবারে যে বিজ্ঞান পুরস্কার, জাতীয় বিজ্ঞান পুরস্কার দ্বারা 33 জনকে সম্মানিত করেছেন, তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে বিজ্ঞান রত্ন পুরস্কার, যেটা একজনকেই দেওয়া হয়েছে, তো তিনি হচ্ছেন ডক্টর গোবিন্দ রাজন পদ্মনাভন। ডক্টর গোবিন্দ রাজন পদ্মনাভন, ঠিক আছে, বিজ্ঞান রত্ন পুরস্কার পাচ্ছেন ডক্টর গোবিন্দ রাজন পদ্মনাভন। নেক্সট হচ্ছে সম্প্রতি কে 12তম বিশ্ব হিন্দি পুরস্কার সম্মান পেয়েছেন? সম্প্রতি রিসেন্টলি দিল্লিতে 12তম হিন্দি কনফারেন্স আয়োজিত হয়েছিল, সেখানেই এই হিন্দি পুরস্কারটা দেওয়া হয়েছে উষা ঠাকুরকে। অপশান এ উষা ঠাকুর, এই ছবিতে দেখতে পাচ্ছ উষা ঠাকুরকে দেওয়া হয়েছে, উষা ঠাকুরকে দেওয়া হয়েছে এটা।
নেক্সট দেখো, সম্প্রতি কে মিস ইন্ডিয়া 2024 খেতাব জিতেছেন? মিস ইন্ডিয়া 2024-এর খেতাব সম্প্রতি জিতেছেন, ছবিতে দেখে নাও তোমরা, মিস ইন্ডিয়া 2024, মিস ইন্ডিয়া 2024 হচ্ছেন নিকিতা পারোয়াল বা পারোয়াল, নিকিতা পারোয়াল। এরপর আসছে মিস ইউনিভার্স ইন্ডিয়া 2024-এর খেতাব জিতেছেন Riya Singh, option B Riya Singh, Miss Universe India. তারপর আসছে সম্প্রতি কে প্রথম ভারতীয় হিসেবে অলিম্পিক অর্ডারে সম্মানিত হয়েছেন? তো এই প্রথম কোনো ভারতীয় অলিম্পিক অর্ডারে সম্মানিত হচ্ছেন, তিনি হচ্ছেন অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রা ভারতের একজন বিখ্যাত অলিম্পিক মেডাল জয়ী, অলিম্পিকে স্বর্ণপদক জয়ী শুটার। তো 10 মিটার এয়ার রাইফেলে 2008 সালে প্রথম ভারতীয় হিসেবে অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিলেন অভিনব বিন্দ্রা, ঠিক আছে। 26 নাম্বার হচ্ছে 2024 সালে ব্যক্তিগতভাবে কতজনকে র্যামন ম্যাগসেসে পুরস্কার দ্বারা সম্মানিত করা হয়েছে? তো এবারে মোট 5 জনকে র্যামন ম্যাগসেসে পুরস্কার দ্বারা সম্মানিত করা হয়েছে। কতজনকে? 5 জনকে র্যামন ম্যাগসেসে পুরস্কার দ্বারা সম্মানিত করা হয়েছে। র্যামন ম্যাগসেসে পুরস্কার দ্বারা এবারে সম্মানিত করা হয়েছে মোট 5 জনকে। কতজনকে? সরি ভুল বললাম, এই জন্যই আমি বারবার এটা তোমাদের বলছিলাম, কিন্তু মোট 5 জন নয়, একটু কারেকশন করে নেবে প্রত্যেকে, মোট 4 জনকে। ছবিতে দেখে নাও, মোট 4 জনকে পুরস্কারটা প্রদান করা হয়েছে। আর প্রশ্ন থাকে যে প্রথম ভারতীয় হিসেবে কে পেয়েছিলেন রামন ম্যাগসেসে পুরস্কার? তো প্রথম ভারতীয় হিসেবে পেয়েছেন রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ প্রথম ভারতীয় হিসেবে। আর কত সালে প্রথম ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়েছিল? 1958 সালে প্রথম রামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়। ডাব্লিউবিপির পরীক্ষায় প্রচুর আসে অ্যাওয়ার্ড থেকে প্রশ্ন, ডাব্লিউপি পরীক্ষা, কেপি পরীক্ষায়, ডাব্লিউপি এসআই এর পরীক্ষায়, ঠিক আছে, মন দিয়ে দেখতে থাকো সবাই। 27 দেখো, কতজন ব্যক্তিকে 2024 সালে ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়েছে? তো এবারে মোট ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়েছে কতজনকে দেখবো আমরা, 5 জনকে সম্মানিত করা হয়েছে। মোট ভারতরত্ন দ্বারা 5 জনকে সম্মানিত করা হয়েছে। সেই 5 জনের নাম আমরা দেখব কে কে আছে, একবার দেখার চেষ্টা করব কে কে আছে দেখে নেব। মোট 5 জনকে, তার মধ্যে যেমন আছেন MS Swaminathan, 98 বছর বয়সে 2024 সালে তিনি মারা গেছেন কিছুদিন আগেই। MS Swaminathan ভারতের, ঠিক আছে, সবুজ বিপ্লবের জনক। তারপর হচ্ছে এবারে পেয়েছেন PV Narasimha Rao, এই ছবিতে দেখতে পাচ্ছ PV Narasimha Rao, ইনি হচ্ছেন MS Swaminathan, ইনি হচ্ছেন লালকৃষ্ণ আডবাণী। তো মোট হচ্ছেন 5 জনকে দেওয়া হয়েছে, PV Narasimha Rao, Chaudhary Charan Singh, আরেকটা নামটা পড়া যাচ্ছে না, যাই হোক, কর্পূরী ঠাকুর, ঠিক আছে, আরেকটা হচ্ছে কর্পূরী ঠাকুর আর লাল বাহাদুর, লালকৃষ্ণ আডবাণী, MS Swaminathan, বোঝা গেছে? তো এই পাঁচজনকে দেওয়া গেছে। 28 হচ্ছে সম্প্রতি কাকে 2024 সালে 54তম দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করা হয়েছে? তো এবারে দাদাসাহেব ফালকে বেস্ট অ্যাক্টার বললে শাহরুখ খান এবং 54তম দাদাসাহেব ফালকে বললে মিঠুন চক্রবর্তী, ঠিক আছে। 29 হচ্ছে কোন বিখ্যাত সঙ্গীতকারকে লক্ষ্মীনারায়ণ আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত করা হয়েছে? তো লক্ষ্মীকান্ত পেয়ারেলালের নামে এই পুরস্কারটা প্রদান করা হয়। একটু তাড়াতাড়ি আমি শেষ করব এটা। পেয়ারেলাল রামপ্রসাদ শর্মাকে দেওয়া হয়েছে, ঠিক আছে। 30 নাম্বার দেখো, ছবিতে দেখে নাও, সম্প্রতি কে মিস ওয়ার্ল্ড 2024-এর খেতাব জিতেছেন? তো মিস ওয়ার্ল্ড 2024 এবারে হয়েছেন কে? Christina Piskova, option A. Next দেখব 31, নিম্নের কাকে এবেল পুরস্কার 2024 দেওয়া হয়েছে? তো এবেল পুরস্কার 2024 পেয়েছেন মিশেল তালাগ্রান্ড, অপশন সি। 32 দেখো, অস্কার award 2025 কে শ্রেষ্ঠ ডিরেক্টরের পুরস্কার পেলেন? তো শ্রেষ্ঠ ডিরেক্টর হচ্ছেন সিন বেকার, ঠিক আছে, সিন বেকার, ছবিতে দেখে নাও। 33 নাম্বার দেখবো আমরা, অস্কার award 2025-এ কোন ছবিটি সর্বশ্রেষ্ঠ ডকুমেন্টারি ফিচার ফিল্ম? তো নো আদার ল্যান্ড। 34 নাম্বার হচ্ছে গ্লোবাল এক্সিলেন্স পুরস্কার 2024-এ কাকে সম্মানিত করা হয়েছে? তো চন্দ্রকান্ত সতীজা। 35 হচ্ছে সম্প্রতি কোন ভারতীয় লেখক ইরাসমাস পুরস্কার 2024 দ্বারা সম্মানিত হয়েছেন? একটু বাইরে সাউন্ডের সমস্যা হবে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে। ইরাসমাস পুরস্কারটা এবারে পেয়েছেন কে? কারেক্ট আনসার হচ্ছে এবারে ইরাসমাস পুরস্কার পাচ্ছেন অমিতাভ ঘোষ, ঠিক আছে, অমিতাভ ঘোষ। 36 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কোন ভারতীয় ব্যবসায়ীকে PV Narasimha Rao Memorial Award 2024 দ্বারা সম্মানিত করা হয়েছে? কারেক্ট আনসার হবে রতন টাটাকে এবারে এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে। বাইরে একটু সাউন্ডের সমস্যা হবে, তোমরা একটু ম্যানেজ করে নাও। 37, সম্প্রতি কাকে আর্যভট্ট পুরস্কার 2024-এ